আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসীদের বিরাট বড় ক্ষতি হয়ে গেছে সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয়ের নতুন আইনে। প্রিয় সৌদি প্রবাসীরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে সৌদি গেজেট সহকারে সৌদি বাস এবং সৌদি আরবের যে সকল গুরুত্বপূর্ণ নিউজগুলো আছে এই সকল নিউজ পেপারে কিন্তু গতকালকে এই নিউজটি আসছে। গুরুত্বপূর্ণ সকল পদে অগ্রাধিকার পাচ্ছে সৌদি নাগরিকরা, অর্থাৎ আমাদের মতো যারা আজনবীরা এই সেক্টরগুলোতে কাজ করতাম এখন থেকে আমরা আর কাজ করতে পারবো না। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় কঠিনভাবে কিওয়া থেকে এই চারটি কাজের পদবি একেবারে মুছে ফেলেছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট বলা আছে, সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় ঘোষণা করেছেন কিওয়া প্ল্যাটফর্ম থেকে চার ধরনের প্রবাসীরা আর এই পদের মধ্যে থাকতে পারবে না। এই চারটি পদ কি কি? একটা হচ্ছে জেনারেল ম্যানেজার, আরেকটা হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ, আরেকটা হচ্ছে মার্কেটিং স্পেশালিস্ট যারা মার্কেটিং করে থাকেন, আরেকটা হচ্ছে সেলস ম্যানেজার যারা কোনো জিনিস ক্রয় করে থাকেন বা যে ব্যক্তি যে কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠানের জন্য কোনো কিছু ক্রয় করে থাকেন এটাকে কিন্তু পারচেস ম্যানেজার বলা হয়। তো এই চারটি পেশা সরাসরি সৌদি সরকার কিউআর মধ্যে থেকে মুছে ফেলেছেন। আপনারা জানেন আমরা কিন্তু বর্তমানে কাজ করতে গেলে আমাদের কোম্পানি কিংবা কফিলের সাথে কিউআর মাধ্যমে একটি কন্ট্যাক্ট করতে হয়। তো দেখেন সৌদিকরণ যে সিস্টেমটা, এটা কিন্তু সৌদি সরকার মিশন টোয়েন্টি থার্টি দুই হাজার তিরিশ সালে যে মিশনটিকে তারা হাতে নিয়েছেন, এই মিশনটির কিন্তু একটা অংশ হচ্ছে সৌদিকরণ। তারা ভালো ভালো যে সেক্টরে আজনবীরা কাজ করতেন এই সেক্টরগুলোকে তারা বন্ধ করে দিয়ে এই সেক্টরগুলো শুধুমাত্র তাদের দেশের সৌদি নাগরিকদের জন্য কিন্তু বরাদ্দ রাখছেন। আর এই সিস্টেমটা করার কারণে অনেক কোম্পানি বা অনেক কোম্পানির প্রতিষ্ঠানের মালিকেরা কিন্তু এই নিয়মগুলি মানতেন না, অনেকে বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে কিন্তু সৌদি নাগরিক এখানে ঢোকাতেন না। আর এই সিস্টেমটিও কিন্তু সৌদি সরকার জেনে গেছেন, এই জন্য কিন্তু তারা এখন সিস্টেমের মধ্যে কিউআর প্ল্যাটফর্ম থেকে এই চারটি পদবি একেবারে মুছে ফেলেছেন। এখন থেকে আর আমাদের কোম্পানি চাইলেও কিন্তু এই চারটি পদবি আমাদের উপরে দিতে পারবে না বা আমাদের নামে দিতে পারবে না। ধরেন আমাকে যদি আমার কোম্পানির সেলস ম্যানেজার পেশা দিয়ে ইকামা করতে চাই তাহলে সে এখন আর ইকামা করতে পারবে না। সরাসরি এই চারটি পদবি বা এই চারটি পেশাকে তারা কিউআর প্ল্যাটফর্ম থেকে মুছে ফেলেছেন। একেবারেই আজনবীদের জন্য আর এই পেশাগুলি বরাদ্দ থাকলো না, শুধুমাত্র সৌদি নাগরিকদের জন্য কিন্তু এই চারটি পেশাকে বরাদ্দ করা হয়েছে। তো এই আইনটি আপনার কাছে কেমন লেগেছে? এই আইনের কারণে আমাদের মতো প্রবাসীরা কী ধরনের ক্ষতির সম্মুখীন হবেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে ভয়েস অফ দূরপ্রবাস ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।